জেলা নিয়ে যদি প্রশংসা করি করতে পারবো না শেষ। বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমাদের ফেনী জেলাই বেস্ট। তো ফেনী জেলার মধ্যে সব থেকে সুন্দর কোন প্লেসটা আছে ঘোরার মতো, দেখার মতো, সেটা অবশ্যই জানাইতে পারেন। সো হ্যালো এভরিওয়ান, আমি হচ্ছি মিম আর কি, মানে Mim Tales. তো মিম টেলসে চলে আসছে এখন আপনাদের মাঝখানে একটা video নিয়ে। তো ভিডিওর মাঝখানে আপনাদেরকে একটু জিজ্ঞেস করতেছি, ফেনী জেলার মধ্যে সব থেকে দেখার মতো ভালো একটা প্লেস কোনটা হইতে পারে সেটা অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারেন। দেখি না যাই ফেনী জেলার মধ্যে ওরকম সুন্দর কোনো প্লেস আছে কিনা। আসলে আমি ফেনী জেলার মেয়ে হয়ে এখন পর্যন্ত তেমন ভাবে ফেনী জেলাটাই চিনি না, কোথায় কেমন প্লেস আছে দেখার মতো ঘোরার মতো সেটাও জানি না। তো আপনারা যদি বলেন আপনাদের কথা মতো যাই একটু দেখে আসবো, ঘুরে আসবো আর কি। তো তারপরে এখন আমরা যাচ্ছিলাম একটা জায়গায়, এমনিতে তেমন একটা বাইরে বের হওয়া হয় না, তো আজকে ভাবলাম যে একটু বাইরে যাই, ঘোরাফেরা করে আসি। মাঝে মধ্যে মন চাইলে বের হলে বের হই, না হলে নাই, এরকম ভাবে চলতেছে। মানুষদেরকে দেখি কত জায়গায় ঘুরতে যায়, দেখতেও ভালো লাগে তাই না? কিন্তু একটা কথা হচ্ছে কি, আমি তেমন কোথাও ঘুরতে যাইতে পারি না, মানে ঘোরার তেমন একটা পারমিশন নাই, আগেও পারমিশন পাই নাই, এখনো পারমিশন নাই। এই জন্য যখন যার যেখানেই যেতে ইচ্ছা করে আপনারা ঘুরে ফিরে একদম চলে আসবেন, বুঝছেন? পরে যাবেন পরে যাবেন এটা বলে পরে আর কখনো ঘোরাই হয় না। মানে টাকা পয়সা জমিয়ে কি লাভ, পরে এক সময় এগুলা কোনো কাজেই আসবে না। বাট আমি না কোথাও ঘুরতে যেতে পারি না, এটাই হচ্ছে বড় সমস্যা আমার। এমনিতে অন্য কোনো প্ল্যানই নেই, বাট আমার একটা মাত্র প্ল্যান থাকে কি আমি অনেক জায়গায় ঘুরবো, অনেক জায়গায় গিয়ে মানে দেখবো সব কিছু। বাট আমার এই প্ল্যানটাই কাজে আসে না, মানে আমি কোথাও যেতে পারি না, কোথাও ঘুরতে পারি না। এটা হচ্ছে একটা বিগ প্রবলেম আমার লাইফে।